হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস নিয়ে ভিডিও বানাইতেছি, সেটা হচ্ছে আপনার 2 নম্বর হালারের যে সামনের জাম্প ক্যালেম, গুড়া বলে যেটাকে, বা কোনো জায়গায় গুড়া বলে, আবার কোনো জায়গায় ক্যালেম বলে। তো এটা বিভিন্ন রকমের হয়ে থাকে। এটা হচ্ছে জাহাজের প্লেট দিয়ে বানানো, লোহা থেকে প্লেটের লোহা থেকে কাটটা এটা বানানো। এটা হচ্ছে লোহাকে ব্যান্ড করে, আর এটা রড আছে না, 600 রডকে ব্যান্ড করে বানাইছে। তো এটা বিভিন্ন কোয়ালিটির। তো আপনারা যারা 2 নম্বর হালার ইউজ করতেছেন ধানের জন্য, আপনারা হয়তো অনেকে অনেক রকম সামনে জাম্প ক্যালেম ব্যবহার করতেছে। তো আমি পার্সোনালি এটা বর্তমানে আমার মেশিনে এটা লাগানো আছে, কিন্তু হবিগঞ্জে গেছিলাম কি একটা জিনিস কিনতে, কিন্তু এটা আমার চোখে পড়ে, এটা আমি আনি। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার দুইটা অলরেডি লাগানো আছে, আরও এক দুইটা স্পেয়ার আছে। তারপর আমি এটা কিনছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে, হেভি, খুব পছন্দ হয়েছে আমার জিনিসটা। এটা আমি 4টা নিয়ে আসছি, স্পেয়ার্স লাগবে না, তারপরও নিয়ে আসছি, আমার ভালো লাগছে। আমার এটা অভ্যাসই, আমার কোনো জিনিস যদি পছন্দ হয় আমি প্রয়োজন ছাড়াও আমি কিনে ফেলি স্পেয়ার পার্টস হিসেবে। আমাদের মিলে প্রায় অনেক কিছু আছে স্পেয়ার পার্টস, বলতে লাগে না, তারপরও আমরা কিনে রাখছি। এটা খুব সুন্দর লাগছে আমার কাছে, এটা খুব হেভি, ওয়েটও খুব ভালো, ওয়েটও আছে আপনার, ভালো ওয়েট আছে, হেভি আছে। এটাও হেভি, এটা লোহার, তো এটা রড দিয়ে বানানো। রডেরটাও হেভি মোটামুটি, কিন্তু এটা বাঁকা হয়ে যায়। এটা এইখানে কাটছে না, এই কাটার ফলে এটা কি হচ্ছে, এই যে আমার কানে আঙ্গুলের কাছে যে এইটা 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 এই তো এই জায়গায় দেখছেন, এই জায়গা হালকা ফাঁক হয়ে গেছে। তো আপনারা যারা 2 নম্বর হালার আছে বা 8 নম্বর হালার ইউজ করেন, চেষ্টা করবেন যে লোহার এটা রাখছে আপনার 280 টাকা পিস, আর এটা রাখছিল 250 টাকা। আর এটা বানছিলেন, এটা হয়তো 180 বা এরকম আশেপাশে রাখছে। তো এখন আপনাদের আমি এটার ওয়েটটা দেখাবো, কোনটা কত ওয়েট।
আমাদের বাড়ি।
এটা হচ্ছে 958 গ্রাম, এটা 932, আর এটা 800 গ্রাম। কাজেই বোঝা যাইতেছে যে এটা খুব হেভি, এটা আসলে খুব হেভি, দেখতেই খুব সুন্দর, টেকসই, হেভি। আমার মেশিনে বর্তমানে লাগানো আছে দুইটা লোহার লাগানো আছে। এগুলো ভালো, খারাপ না, কিন্তু এটা বেশি ভালো, এটা বেস্ট, এটা হাই কোয়ালিটি বেস্ট। এই লোহারটা, এটা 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 ইউজ করে দেখতে পারেন। এটা একটা লাগালে আশা করি এক বছর যাবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। স্পেয়ার পার্টস এনে রাখছি, আমার একটা টেবিলে একটা ড্রয়ার আছে শুধু এক্সট্রা স্পেয়ার পার্টসের। এই যে আরও তিনটা এখানে আছে, আমার ভালো লাগছে। চারটা ছিল তাদের কাছে, চারটা নিয়ে আসছি, সব খুব ভালো ভালো, দেখতেই খুব সুন্দর লাগে। তারপরে কর্নার নাট আর বাটমের নাট এগুলো ইউজ করবেন, টাইগার এগুলা ক্ষয় হয় খুব কম। আর সব এগুলো আনা 12 টাকা পিস এইটা, আর বাটম নাট এটা 40 টাকা পিস, ভালো কালো কালার নাট বাট আমার সব স্পেয়ার্স এখানে রাখা আছে। স্পেয়ার পার্টস রাখা ভালো, যে কোনো মিল বা ফ্যাক্টরি বা যাই বলেন, স্পেয়ার পার্টস থাকলে একটা আলাদা একটা সাহস থাকে। এটা আসলে খুব ভালো, হেভি। এটা আমি এখনো বসাই নাই, আমার দরকার পড়ে নাই, তারপরও কিনে রাখছি যে এটা আসলে খুব হেভি হবে, খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে, সিমসাম এক কথায় খুব সুন্দর লাগবে। আমার প্রত্যেকটা জিনিসই স্পেয়ার্স আছে। এই যে শেল আমার একটা স্পেয়ার্স আছে, ইনকেস যদি এটা ভাঙে, এটা আধা ঘন্টার ভিতরে এটা ফিটিং করে ফেলবো। তারপরে একটা স্টপ কভার আছে আমার কাছে ফালানো, এটা প্রায় নতুনই।
তারপরে এটা 30 হর্স পাওয়ার, এটাও একটা রাখা আছে, এটা আগেরটা, আর এটা সুবিধা মতো পাইছিলাম যেটু, এটা থেকে এটা অনেক শক্তিশালী। এটা মেড ইন ইংল্যান্ডের মোটর, আমাদের জন্মের আগের মোটর এটা। দুই একবার জ্বলছো, তবে পাওয়ার আছে অনেক। স্পেয়ার পার্টস আমাদের সব কিছু। এই যে ওই ঘরে একটা বীজা চালের মেশিন, এই ঘরে একটা বীজা চালের মেশিন, আমাদের দুইটা মেশিন। ঈদের সময় কন্টিনিউ চালানো লাগে দুইটা, ঝামেলা হয় প্রচুর। তো শেষমেশ এটাই আপনারা এটা ইউজ করে দেখবেন, 280 টাকা বা 300 টাকা, জায়গা ভেদে প্রাইস পরিবর্তন হতে পারে, 10 টাকা বা 20 টাকা কম অথবা বেশি হতে পারে। এটা খুব টেকসই, আপনার খুব ভালো, হেভি আছে, অনেক অনেক হেভি, দেখার মতো একটা জিনিস। লাগালে মেশিন কোনো জাস্টিং হবে না, ভাইব্রেশন থাকবে না বললেই চলে। যদি আপনার মেশিনের, ধানের মেশিনের আপনার যদি এই কর্নার নাট আছে না, কর্নার নাট দুই পাশের আর সামনের দুইটা জাম্প ক্যালেম যদি একুরেট থাকে, তাহলে মেশিন কোনো সময় জাস্টিং করবে না, ভাইব্রেশন হবে না, ধান অটোমেটিক চলবে, মেশিন কাঁপবে না, ভালো লোড পাবেন। 35, অ্যাপ্রক্সিমেটলি 35, 35 মণ পাবেন লোড। জিনিস ভালো ব্যবহার করলে আপনার মেশিন চালাইতে মজা পাবেন। আমার ব্লেড তিনটে লাগানো আছে, তারপর আপনাদেরকে আমি দেখাই। আমার ব্লেড অনেকগুলা কিনে রাখা, এক্সট্রা স্পেয়ার পার্টস আমার অনেক অনেক রাখা আছে। এই যে এগুলা বাটাম আর ব্লেড একটা, দুইটা, আর একটা বাটাম আছে এখানে, চারটা বাটাম এক্সট্রা আছে, দুইটা ব্লেড, আর এখানে আছে আরো তিনটা, এই যে এখানে আছে আরো তিনটা, মোট পাঁচটা ব্লেড আমার কিনে রাখা অলরেডি। মানে আমার জিনিস পছন্দ হলে আমি কিনে নেই, আমি সব সময় এক্সট্রা রাখি স্পেয়ার পার্টস, যাতে কাজের সময় দৌড়াদৌড়ি করা না লাগে। এটা হচ্ছে ভালো আইডিয়া। কাজের সময় দৌড়াদৌড়ি করলে বিরক্ত লাগে আসলে। সব সময় স্পেয়ার পার্টস রাখবেন। আপনার মনে করেন এই যে এগুলা স্পেয়ার পার্টস আমার, তারপর পিছনের জালি যে আটকে রাখা হয়, এটা স্পেয়ার পার্টস। একটা, দুইটা, তিনটা স্পেয়ার পার্টস রাখা আছে আমার অনেকগুলো। তো আপনারা চেষ্টা করবেন সব সময়, মনে করেন যে সময় দোকানে যাবেন দুই একটা জিনিস কিনতে আপনার আস্তে আস্তে কিনে রাখলে আপনার গায়ে লাগে না, কিন্তু এই একটা জিনিস যদি আপনার এই একসাথে কিনেন আপনাদের খুব কষ্ট হবে। 200 টাকা 300 টাকা করে কিনলে আপনার গায়ে লাগবে না। আর মাঝে মধ্যে কিনে রাখলে পরে না লাগুক, তারপর আপনার কিনে রাখবেন, দেখবেন যে কাজের সময় বিপদের সময় এগুলো পাশে দাঁড়াবে। তো শেষমেশ একটাই কথা, ধানের ক্যালেম, জাম্প ক্যালেম, এইটা চেষ্টা করবেন যে এই লোহারটা বা এইটা বেস্ট, এটা ওজনে ভালো, এইটা কিনে রাখতে। তো আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই, আশা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।